আসসালামু আলাইকুম নীলুফা আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক আগে থেকে আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন, কত সাল থেকে আমার স্মরণও নেই। তো যাক, আলহামদুলিল্লাহ আপনি আসছেন মনে করে আবার, এবং অনেক রোগী পাঠান সেটাও আমি জানি। এবং তারা কি সুস্থ হয়েছে আপনার দ্বারা? আপনি কি সুস্থ হয়েছেন কিনা আমার দ্বারা যে ট্রিটমেন্টগুলো নিয়েছেন?
জি, জি আলহামদুলিল্লাহ স্যার, আমি নিজেও সুস্থ এবং যাদেরকে আমি পাঠাই তারাও আলহামদুলিল্লাহ অবশ্যই সুস্থ, যার কারণে ওরা আমার সাথেও বলে। আর আমি এখনো পর্যন্ত কোনো অ্যালোপ্যাথিকের কাছে যাই না। আমার জটিল একটা মানে মেয়েলি সমস্যা নিয়ে আসছিলাম, সেটা থেকে অবশ্যই আল্লাহ আমাকে মুক্তি করছে। আর আপনার সহযোগিতা, আপনার চিকিৎসায় আমি অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আমার ওসিলা করে, আমি তো আসলে ভালো করার মালিক না, ভালো করার মালিক হচ্ছেন আল্লাহ। তো আমি আপনাকে আপ্রাণ চেষ্টা করে ট্রিটমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করেছি, চিকিৎসা দিয়েছি, এবং সে অনুযায়ী আপনি আমাকে যথেষ্ট রেসপেক্ট করে আপনি ওষুধগুলো খেয়েছেন।
জি,
আলহামদুলিল্লাহ। এজন্য ভক্তিতে মুক্তি হয় সে কথাও সত্য যে আপনি সম্মান করে ওষুধগুলো খেয়েছেন, এবং এ যাবৎ আপনি আমাকে যে কোনো প্রয়োজনে আমার কাছেই আসেন, এর জন্য আমি খুব ভালো লাগে। এবং আপনি প্রচার করেন আমার অনেকটা রুগীদেরকে বলেন, অনেকের অনেক সমস্যার কথা বলে তাদেরকে আমার কাছে পাঠান তাদের সমস্যা হলে, এবং তারা সে অনুযায়ী ট্রিটমেন্ট নিয়ে তারাও সুস্থ হয়েছে বলে আপনি বললেন।
জি,
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনার এই ভিডিওটা আমি পোস্ট করব মানুষের উপকারার্থে, যে যাতে করে আপনার মতো যারা অনেকে অসুস্থ থাকতে পারে, মানুষ মানবদেহে সমস্যা হবেই, যতকাল মানুষ আছেন ততকাল প্রত্যেকটা মানুষেরই সমস্যা থাকবে, এটা স্বাভাবিক। আর সমস্যা থাকলে ডাক্তারের কাছে যাবে এবং সুস্থতা আছে। আর হোমিওপ্যাথিতে ভালো ডাক্তার মন্দ ডাক্তার এরকম আছে, অ্যালোপ্যাথিতেও আছে। এভাবে করে আল্লাহ কার দ্বারা কার মাফ করেন সেটা আল্লাহই ভালো জানেন। মানুষ ওসিলা মাত্র, আমিও ওসিলা, সে হিসাবে আপনার ট্রিটমেন্ট দিয়েছি। তো আপনি সুস্থ তো আলহামদুলিল্লাহ, তাই না?
জি, আলহামদুলিল্লাহ সুস্থ।
আমার ট্রিটমেন্ট নিয়ে আপনি খুশি?
জি, আমি সবারই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা যারা মেয়েরা আছে, আমাদের অনেক গোপন যে রোগগুলো আছে, এগুলো হয়তো আমরা অ্যালোপ্যাথিকের কাছে গেলে কি হয়, আমাদেরকে অপারেশন করা হয় লাখ লাখ টাকা।
বিশেষ করে গাইনি বিষয়ে আপনি বলে দেন যে গাইনি বিষয়ে
জি, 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 গাইনি বিষয়ে যে মানে মেয়েদের যে মানে জটিল সমস্যাগুলো থাকে, আমি নিজেও অনেকটা ফেস করছি, কিন্তু আমি কোনো অপারেশনের মাধ্যমে যাই নাই। কারণ অনেক মেয়েরা আছে বা খালারা চাচিরা বলেন, যারা ভিডিওটা দেখছেন না কেন, আমি একটা কথাই বলবো যে অপারেশনই মানে সব রোগের সমাধান না, অ্যালোপ্যাথিকও সব রোগের সমাধান না, হোমিওকে একটু বিশ্বাস করতে হবে। আমি নিজে একজন পেশেন্ট এই হ্যাঁ, দীর্ঘ কয়েকটা বছর আমার হালকা মাথা যন্ত্রণা হলেও আমি স্যারের কাছে আসি।
দীর্ঘকাল ট্রিটমেন্ট নিয়ে পরীক্ষিত।
এটা মানে স্যার ডাক্তার, স্যার যেটা বলছে সেটা হয়তো ভাববেন যে ওনার ব্যবসার ক্ষেত্রে বলছে, কিন্তু আমি ওনার রুগী। আমি এখান থেকে অনেক উপকার পাইছি বিধায় আজকে এটা বলবো যে হোমিওতে বিশ্বাস করে দেখতে হবে, প্লাস নিয়ম করে ওষুধটা যদি খাওয়া হয়, তা আমার মনে হয় যে আমাদের যে জটিল মেয়েদের যে গাইনি সমস্যাগুলো আছে, অবশ্যই আমরা এখান থেকে আলহামদুলিল্লাহ রক্ষা পাবো। প্লাস আমাদের এখান থেকে আমরা মুক্তি অবশ্যই পাবো। আমি যেহেতু পাইছি, অবশ্য আপনারাও পাবেন।
তো আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি যে আমার কাছে এসেছেন, মানুষের একটা ধারণা আছে, আমার প্রতি অনেকের ধারণা অনেকেরই আছে, সেটা হচ্ছে যে টাকা বেশি নেওয়া হয়। এ ব্যাপারে আপনার ধারণা কি? আপনি বলবেন যে আমি আসলে টাকা বেশি নিই কিনা, আপনি কিভাবে আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন?
না স্যার, টাকা না স্যার, আপনি টাকা বেশি কখনোই আমার মনে হয়নি যে আপনি টাকা বেশি নেন। এটা মানুষের না না না, যথেষ্ট।
রোগ হিসাবে যে টাকা নেই সেটা কি যথেষ্ট কিনা?
আমি বলি যে এটা আপনার জন্য কম হয়ে যায়। আপনি আমাদের কাছ থেকে
আর বিশেষ করে আমি এই জন্য আরেকটা বিষয় অনেকে বলতে পারেন যে আসলে যদি ব্যবসায় না হবে, হ্যাঁ ব্যবসা তো নিশ্চয়ই, আমার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন অতটুকুই নেই।
জি
এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যখন একটা রোগী ভালো হয় তখন এই যে স্যাটিসফ্যাকশন, এই যে আনন্দ, এই আনন্দের কারণে কিন্তু আমার আরো ভিডিও করা, যে আরো রোগী আসুক, আমি আরো চিকিৎসা দেই, আরো সেবা দেই, মানুষ সুস্থ হোক, আমার কাছে ভালো লাগুক, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি।
এটা হচ্ছে আমার একটা পেশা। এটা মূলত আমি যদি ব্যবসা বলি তাহলে পুরাটা এটা ব্যবসা হয় না আসলে। আর ব্যবসা করলে আমার লাইফে অনেক কিছু করতে পারতাম। যাক, সে কথা নিজের কথা নিজে বলতে হয় না, আমি বলতে চাই না। আল্লাহ সবাইকে ভালো করুক।
না, হোমিও
এবং আপনি রোগীদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে শেষ করেন।
আমি আমার মতো যারা রুগী আছে বা মা, খালা, চাচি বা অন্য আদার্স যারা আছে, আমি বলবো যে হোমিওতে অবশ্যই উপকার অবশ্যই পাবেন। প্লাস আমি যেহেতু পাইছি ধৈর্য ধরে, এখানে হয়তো ফার্স্ট টাইম আমিও একটু অবিশ্বাসী ছিলাম যে হবে কিনা, তারপরে ভাবলাম যে আমি হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করে আমার একটা অঙ্গ আমি কেটে ফেলবো, তার থেকে আমি একটু চিকিৎসা নিয়েই দেখি হোমিওর ভিতরে কি আছে। আমি আলহামদুলিল্লাহ হোমিওর ভিতরে অনেক কিছু পাইছি এবং আমিও বলবো সব যারা এই ভিডিওটা দেখছেন সবারই উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনি স্যারের ওপরে একটু বিশ্বাস করে বা প্লাস ওষুধের উপরে একটু বিশ্বাস করে দেখেন। আর স্যারের আমি মনে করি অন্য জায়গা থেকে আমি স্যারের কাছে উপকারটা বেশি পাইছি, হাজার হাজার গুণ বেশি পাইছি।
আলহামদুলিল্লাহ।